وبركاته. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين أما بعد। সম্মানিত দর্শক মণ্ডলী, অতীব একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে শেয়ার করার জন্যই আজকের এই ভিডিও। বিষয়টি হচ্ছে যে কুকুর পোষা যাবে কি যাবে না। অনেকেই আমাদেরকে জিজ্ঞাসা করে থাকেন যে আমরা যদি কুকুর পুষি তাহলে শরীয়তের দৃষ্টিতে এটা কি বৈধ না অবৈধ, এ বিষয়ে যদি কিছু বলতেন তাহলে খুব ভালো হতো। সম্মানিত দিনী ভাইয়েরা, মনে রাখবেন তিনটি কারণে কুকুর পোষা যেতে পারে। তিনটি কারণ ছাড়া যদি কেউ কুকুর পোষে তাহলে প্রতিদিন তার আমলনামা থেকে এক কিরাত নেকি কেটে নেওয়া হবে। আবার সহিহ মুসলিমের অন্য একটি বর্ণনায় আছে, ওখানে বর্ণনা করা হয়েছে যে প্রতিদিন আপনার নেক আমল থেকে দুই কিরাত করে নেকি কেটে নেওয়া হবে। এখন প্রশ্ন হচ্ছে তিনটি কারণ কি কি যার কারণে বা যার জন্য আপনি কুকুর পুষতে পারেন। প্রথম নম্বর হচ্ছে গবাদি পশুর দেখাশোনার জন্য, পাহারাদারির জন্য আপনি কুকুর পুষতে পারেন, কোনো রকমের সমস্যা নেই, গোনাহ নেই। দুই, যদি আপনি চাষাবাদ করে থাকেন তো আপনার জমিনের দেখভালের জন্য, পাহারাদারির জন্য আপনি অবশ্যই কুকুর পুষতে পারেন। তিন, যে কারণে আপনি কুকুর পুষবেন আর এর জন্য গুনাহ হবে না, সেটা হচ্ছে শিকারি করার জন্য আপনি কুকুর পুষতে পারেন। এই তিনটি কারণ ছাড়া আপনি কুকুর পুষতে পারেন না। যদি তারপরেও কেউ পুষে তাহলে তার আমলনামা থেকে প্রতিদিন দুই কেরাত করে নেকি কেটে নেওয়া হবে। এখানে আরেকটি কথা বলে রাখার চেষ্টা করি, সেটা হচ্ছে যে দুইটির মধ্যে অতি উত্তম কোনটা? তিনটি কারণে কুকুর পোষা যায়, কিন্তু অতি উত্তম কোনটা? অতি উত্তম হচ্ছে কুকুর না পোষাটাই ভালো। আকুলু কওলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম লিসাইরিল মুসলিমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।